কি রে, তোরা কি করছিস?
আরে তুমি রেডি হয়ে যাও।
এত তাড়াতাড়ি রেডি হয়ে যাচ্ছিস?
হ্যাঁ, যেতে হবে তো।
ও ঠিক আছে।
কি করছো মা?
কানের দুলটা পরছি। তো hello friends, welcome back to my channel. আমি টিনা, আজকে চলে এসেছি। তো আজকের ব্লগটা না একটু দেরি করেই শুরু করেছি, বারোটা থেকে। তো দেখো কানের দুল পরছি। আর আজকে হচ্ছে টুয়েলভ জানুয়ারি। তো টুয়েলভ জানুয়ারিটা খুব স্পেশাল আমাদের কাছে। তো আজকে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের বার্থডে। তো আজকে বার্থডে, তো আমি আজকে রান্না কিচ্ছু করিনি। আর সকালে আমরা একটুখানি লাঞ্চ করতে যাব, তার জন্য একটু রেডি হচ্ছিলাম। আর আমার মেয়েরা তো অনেকক্ষণ ধরেই রেডি হচ্ছিল, মানে আজকে স্কুলও ছুটি, পড়া হয়ে গেছে সকালে, তো ওদের আনন্দটা আলাদাই একদম পুরো। তো একটু চা খেতে খেতেই রেডি হচ্ছিলাম। তো দেখো রেডি হয়ে গেছি, কিন্তু গিফট একদমই কেনা হয়নি, তো সেটা কিনতে আমি এখন বেরোবো। তো আমরা এখন একটু বেরোলাম, বেরিয়ে একটু টুকটাক জিনিস কিনি। আজকে মেয়ে আর আর মা দুজনে মিলে কিনতে বেরোচ্ছি। তো দেখি টুকটাক কি কিনে নিয়ে যাবো, একটু সারপ্রাইজ তো দিতেই হবে না, তো না দিলে একটু খুশিও হবে না। আর তোমাদের বাড়ি গিয়ে একটা জিনিস দেখাবো, আমার মেয়েরা একটা গ্রিটিংস কার্ড তৈরি করেছে, হাতেই তৈরি করেছে, খুব সুন্দর।
কি কিনবো কি কিনবো এই ভাবতে ভাবতেই প্রথমে চলে আসলাম একটা কেকের দোকানে। তো বাড়ির পাশেই এই মঙ্গিনীস কেকের দোকানটা আছে, তো এখান থেকে একটা কেক নিয়ে নিলাম। আর বড় কেক নিয়ে ফালতু চারজন মানুষের জন্য বেশি হয়ে যাবে এটা ভেবেই একটা ছোট কেক নিলাম। আর মেয়েদের ডিম্যান্ড যে ছোটোখাটো কিছু প্যাস্ট্রি বা প্যাটিস কিছু নিতে হবে। তো দেখো মা মা করছে, তো আমি তো কিনেই দিইনি, কারণ আজকের তো আর ওই প্যাটিস আর প্যাস্ট্রি খেয়ে পেট ভরাবো না। তো দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য এই কেকটা লাস্ট মুহূর্তে নিলাম। আর যেহেতু আমি বারোটার পর বেরিয়েছিলাম, তাই ফুলের দোকানে সমস্ত গোলাপগুলোই শেষ হয়ে গেছিলো। সব দেখছি গাঁদা ফুল আর রজনীগন্ধা। তো রজনীগন্ধার ফুল আমি কী জন্য দেবো আর গাঁদা ফুলই বা কী জন্য দেবো এটাই বুঝতে পারছিলাম না। তাই আমি একটা আর্টিফিশিয়াল কিছু ফুল নিয়ে নেবো এটাই ভাবলাম। আর চলে আসলাম আমাদের একদম বাড়ির পাশে একটা ফ্লাওয়ারের একটা খুব সুন্দর একটা দোকানে। তো এখানে দেখলাম সিঙ্গেল ফ্লাওয়ার বিক্রি হচ্ছে। আর বড় রকমের কিছু ফ্লাওয়ারের টব নিলে না সেগুলো তো ঘরেই রাখতে হবে, আর ঘরে সত্যি কথা বলতে আর একদমই জায়গা নেই এক্সট্রা কিছু রাখার। তো তাই জন্য একটা সিঙ্গেল ফ্লাওয়ার এখান থেকে নিয়ে নিলাম। তো তোমাদের এই ফ্লাওয়ারগুলোর মধ্যে কোনটা বেশি ভালো লাগছে, রেড কালার, পিঙ্ক কালার নাকি হোয়াইট কালার? আমার তো পছন্দ হয়েছে রেড কালার। আর এখানে দেখো কি কিউট কিউট জিনিসগুলো রয়েছে, ঠাকুরগুলোকেও কত সুন্দর লাগছে। আমার মেয়ে তো এখানে এসে ফার্স্ট টাইম এসেছে, তো বায়না তো সেইভাবেই করছে, এটা কেন সেটা কেন। তো আমি কিছুই কিনিনি, যেটা কিনতে গেছিলাম সেটা কিনে নিয়েই চলে এসেছি। কিন্তু নেক্সট টাইম এই দোকানটাতে আবার যাব আর অনেক কিছু পারচেস করব এটাই ভাবলাম।
তো চলে আসলাম এখন একটা মিষ্টির দোকানে। আর রাস্তায় কি আওয়াজ বাবা।
তো দেখো, আর আমি সুগার ফ্রি মিষ্টি নেবো, কারণ মা বলেছে একটু মিষ্টি নিয়ে যেতে, তো একটু মিষ্টি নিয়ে নেবো। সুগার ফ্রি দেবে, হ্যাঁ। তো ফাইনালি আমরা রেডি হয়ে গেছি, আর এখন আমাদের গাড়ি চলেও এসেছে। তো দেখো আমি একটুখানি সেজে নিয়েছি, মানে সেজে গুজেই বেরিয়েছিলাম কেকটা আনতে। তো একটু লিপস্টিকও ডার্ক করে দিয়ে নিয়েছি, ভালো লাগে লিপস্টিক পরলে। আর এই দিকে দেখো, তো আমার মেয়েরাও রেডি হয়ে গেছে। আর ওদের আজকে আনন্দের দিন, মানে কি বলবো, ওরা একদম আনন্দে আত্মহারা হয়ে ঘুরছে। তো ওদেরও একটু ভালো ভালো ড্রেস পরিয়ে নিয়েছি, যেটা নর্মালি পরে না, তো ওরা বললো এটাই পরবো। তো তোমাদের যে গ্রিটিংস কার্ডটা দেখাবো বলছিলাম, এই দেখো হচ্ছে সেই গ্রিটিংস কার্ড। তো দেখেছো, এটা খুব সুন্দর, এটা আমার ছোটো মেয়ে ড্র করেছে, আর কার্ডটা আমি কেটে দিয়েছি, কাটতে পারে না। আর আমার বড় মেয়ে এগুলো লিখেছে, we love you papa, হ্যাঁ তো এগুলো লিখেছে, আর স্টিকারটা ওরা লাগিয়ে নিয়েছে। তো কার্ডটা খুব সুন্দর, খুব কিউট, জানো তো। এই কার্ডগুলো রাখতে না বাড়িতে খুব ভালো লাগে, স্মৃতি হিসাবে আমার তো খুবই ভালো লাগে। তো কি আঁকবে বলছিল, বলছে পাপাকেই এঁকে দিই, তা এঁকে দিয়েছে। তার ওর পাপা কিন্তু এই রকমের ড্রেস পরে না, যাই হোক কালারটা এটাই দিয়েছে। তো চলো এবার বেরোই।
হাই।
হাই, তুমি একটু দেখো না মেনু কার্ডে কী দেবে, কী দেবে দেখো না খাবার।
হ্যাঁ না, তোমরা যেটা খাবে সেটাই বলুন।
কাবাব খাবো, কাবাব খাবো।
হুম,
হ্যাঁ, কাবাব দাও না।
দাঁড়া আমি একটু মেনু কার্ডটা তাহলে দেখি, দাঁড়া একটু
আমি
হ্যাঁ
ভিডিওটা আগে নিয়ে নিই।
এখানে জুস খাবার জন্যে।
হ্যাঁ
বাবা দেখো আমার এই জুতো দিলে পর।
হ্যাঁ
বাবা আমিও নৌকা করে।
হ্যাঁ, তোদের নতুন স্পোর্টস শু ভেঙে গেছে না?
ওয়াও, জানো বলছি কালকে মেডেল পাবে।
হুম,
বাড়িতে বাচ্চারা জেনারেলি সাড়ে বারোটা থেকে একটার মধ্যে ভাত খেয়ে নেয়। তো লাঞ্চটা যেহেতু তাড়াতাড়ি করে না ওরা, তো তাই জন্য ওদের খুব জোরে খিদে পেয়ে গেছিলো। আর আমি সেই জন্যই ভাবছিলাম যে একটু তাড়াতাড়ি বেরোতে পারলে ভালোই হয়, কিন্তু বেরোতে বেরোতে আমার সেই একটাই বেজে গেছিলো। তারপরে চলে আসলাম একটা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে না মানে অনেক দিন ধরেই আমার মেয়েদের আসার খুব শখ ছিল। এটা হচ্ছে একদম সল্টলেকে। তো এই রেস্টুরেন্টটার ভেতরে মানে কি বলবো, পুরো প্লেনের ডেকোরেশনটা করা রয়েছে। তো যাই হোক, এইভাবেই ভেতরে গেলাম আমিও। ওরা তো ফার্স্টেই ঢুকে পড়েছিল ভেতরে। আর সামনের দিকটা পুরো অন্য রকমের একটা থিম করা, ওখান থেকে মানে খেলা দেখা যাবে, খুব সুন্দর, বেশ ভালো একটা, বেশ বন্ধুরা মিলে এনজয় করবার জন্য কিন্তু এই জায়গাটা খুব ভালো। আর ভেতরের দিকটা পুরো প্লেনের একটা মানে জিনিস ধরে দেখানো হয়েছে যে প্লেনের মধ্যে আমাদের লাঞ্চ ডিনার করার ব্যবস্থা। আর স্ক্রিনগুলো কিন্তু না, এই যে দূরের যে স্ক্রিনগুলো আছে এইগুলো কিন্তু খুব সুন্দর বেশ নড়ছিল, মনে হচ্ছিলো যেন প্লেনের মধ্যেই আছি। তো এইখানেই তোমাদের একটা টুইস্টের কথা বলি। এইটাতে তো এসেছি অবশ্যই, দেখো না কত সুন্দর ভিডিও করছি, সব করছি, কিন্তু এইদিকে মেনু কার্ডটাই পড়ে দেখিনি যে এইখানে শুধুমাত্র ভেজ পাওয়া যায়, নন ভেজ তো পাওয়াই যায় না। তো আমরা তো নন ভেজ খাওয়ার জন্যই এসেছিলাম। আর সত্যি কথা বলতে যখন তোমাদেরকে দেখাচ্ছিলাম না রেস্টুরেন্টের নামটা, সেখানেই লেখা ছিল পিওর ভেজ, কিন্তু আমি সেটাকে একদম ওভারলুক করে গেছি, মানে বুঝতেই পারিনি যে এটা ভেজ না নন ভেজ। তো ভালো করে ভিডিও করছিলাম, ফটো তুলছিলাম, ওনারাও ভাবছিল খাবো। তো যাই হোক, সেখান থেকে আলটিমেট আমাদের বেরিয়ে এসে আজাদিন ধাবায় খেতে হলো। মানে কোথায় যাওয়ার প্ল্যানিং, খাওয়ার প্ল্যানিং ছিল, আর কোথায় সেখান থেকে আমরা চলে আসলাম। এইদিকে তো বেজেও গেছে দেড়টা, তো আর মেয়েরা ওয়েট করতে পারছিল না, তাই জন্য পাশাপাশি একটা হোটেল ছিল। আর আজাদিন ধাবার খাবারগুলো মানে নর্মালি ভালোই হয়, বাজে হয় না। আমি আগেও খেয়েছি দু তিনবার, তো খারাপ ছিল না, তো এইখানেই খেয়ে নিলাম। আর আমার মেয়েদের মুখের এক্সপ্রেশনটা দেখলে না বোঝা যাবে, ভাবলো যে অত সুন্দর একটা রেস্টুরেন্টে খেতে গিয়ে মা আর বাবা আমাকে কোথায় এনেছে। তো যাই হোক, এত খিদের চোটে লাস্টে এখানেই রাজি হয়ে গেল আর এখানেই বসে গেছিলো।
কার্ডটা কেমন লাগছে? হ্যাঁ, আর সামনে কাকে এঁকেছে দেখো, সামনে ফ্রন্টে, একদম ফ্রন্টে দেখো।
প্রথমেই আমরা স্টার্টারে নিয়ে নিয়েছিলাম চিকেন তন্দুরি। আর আমরা মানে বাড়ির সকলেই না তন্দুরি খেতে খুব ভালোবাসি। আর এখানকার তন্দুরির সাইজগুলো কিন্তু খুব ছোট ছিল। তো আমরা অন্য জায়গায় যখন খাই না তখন সাইজগুলো বেশ বড় বড় দেয়। আর এটাকে নাকি বলে কক মুরগি। আর আমার মেয়ে এইদিকে তন্দুরিটাকে কি সুন্দরভাবে মানে হচ্ছে লেবুর রস দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে মানে পুরো একদম ডেকোরেশন করেই নিচ্ছিল। আর এবারে তন্দুরিটা খেয়ে তোমাদের বলি যে কেমন খেতে হয়েছে।
টেস্টের দিক দিয়ে বলতে গেলে তন্দুরিটা কিন্তু টেস্টে খুবই ভালো করেছিল, কিন্তু সাইজটা একটু ছোট ছিল। তো আমরা এক প্লেট প্রথমে তন্দুরির অর্ডার করেছিলাম ঠিকই, কিন্তু সেই পিস খেয়ে কিন্তু একদম মন ভরেনি। তাই জন্য আর একবার জিজ্ঞেস করছিলো তোমাদের দাদাভাই যে আর একটা প্লেট অর্ডার দেবে, তো আমি বলছিলাম না, না দিলেও চলে। তারপরে দেখলাম যে আবার একটা অর্ডার দিলেই হয়ে যায়, তো চলো এটা খেয়ে নিই, তারপরে আবার একটা অর্ডার দিয়ে দিয়েছিলাম। তো আর এক প্লেট চলে এসেছিলো, আর আমার মেয়েকে একটু বড় সাইজটা দিয়েছি, কারণ প্রথমবারে ওরা ছোটোটা নিয়েছিল। আর আমার প্লেটের মধ্যে কত মাংসের হাড় জড়ো হয়েছে, মনে হচ্ছিলো যেন প্লেটটাকে চেঞ্জ করেই খাই, একদম দেখতে খারাপই লাগছিল, কি বলবো। তো আর চেঞ্জ করিনি প্লেটটা, ওই প্লেটের মধ্যে নিয়েই খেয়ে নিয়েছি। এরপরই আমরা নিয়ে নিয়েছিলাম মেন ডিশ, তো এক প্লেট মিক্সড ফ্রাইড রাইস আর গার্লিক চিকেন। তো মিক্সড ফ্রাইড রাইসের কোয়ান্টিটিটাই দেখছি সত্যি কম, মানে এখানকার খাবারের কোয়ান্টিটিগুলো খুবই কম কমই ছিল, মানে দুজন খেলেও বড় মানুষদের হয়তো পেট ভরবে না, যারা ছেলেরা একটু বেশি রাইস খায় তাদের মনে হয় পেট ভরবে না, কিন্তু আমাদের হয়ে গেছিলো, কারণ আমরা তন্দুরি দু পিস করে খেয়েছিলাম, তো সেই ক্ষেত্রে আমাদের পেটটা ভর্তিই হয়ে গেছিলো। আর বাচ্চারা তো একটু একটু করে রাইস নিয়েছে জাস্ট টেস্ট করবার মতন, আর আমি আর মাই নিয়েছিলাম। সত্যি কথা বলতে এই রাইসটা খাবার পরে বুঝতে পারলাম ব্যাপক টেস্ট। আর চিংড়ি মাছ পুরো ভর্তি ছিল, চিকেন যেমনি ভর্তি, চিংড়ি মাছ, ডিম, মানে বলবো মুখে লেগেই ছিল। অল্প খেয়েছি রাইসটা, কিন্তু খুব টেস্টি। আর তার সঙ্গে গার্লিক চিকেনের গ্রেভিটা দিয়ে খাচ্ছিলাম, উফ সত্যি বলবো মানে খুব টেস্টি রান্নাগুলো করেছিল। মানে ওভারঅল এখানকার খাবারগুলোকে দেওয়া যেতে পারে হান্ড্রেডের মধ্যে সেভেন্টি তো দেওয়া যেতেই পারে, মানে খুবই ভালো। খাওয়া দাওয়া কমপ্লিট, এবার তোমাদের দাদাভাই কেক কাটতে স্টার্ট করে দিয়েছে। তো দেখো আগে ফার্স্ট আমরা খেয়ে নিয়েছিলাম, কারণ বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে ওদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর তোমাদের দাদাভাই বললো যে আমি একটা লস্যি খাবো, তো ও ওই জন্য একটা লস্যি খেয়েছিলো, যেটা বাইরে গিয়ে খেয়ে আসলো, মানে এই কাউন্টারে এখানে ভেতরেও দিত, কিন্তু ও একটু বেরিয়ে খেয়ে আসলো, ওর একদমই ভালো লাগছিলো না এখানে বসতে, তো ওইটা আর ভিডিও করা হয়নি। আর এইদিকে আমার মেয়েদের যা পেট ভর্তি, তাতে আর ওদের একটুও কেক খেতে ইচ্ছা করছিলো না, তাই জন্য একটু একটু করে হাতে নিয়ে নিয়ে খাচ্ছিলো। আর শেষে যেটা দরকার একদম মিছরি আর মৌরি।
এইটা না খেলে একদম মনে হয় না যে রেস্টুরেন্টে কোনো খাবার খেয়েছি। তো এইটা কিন্তু আমি একদমই মিস করি না। আর তোমরা কারা কারা মিস করো না আমাকে কিন্তু একবার কমেন্ট করে বলতেই পারো। আর আমি এটা খেয়ে নিলাম। আর আজকে আমার খাওয়া দাওয়া কমপ্লিট, মানে লাঞ্চটা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে ঝটপট করে এবার বেরিয়ে পড়বো আর এক জায়গায় যাবো বলে বলে। এরপরে একটু ঘুরু ঘুরু করবার জন্য চলে আসলাম সিটি সেন্টারে। সিটি সেন্টারটা খুবই কাছে ছিল আর আমার বাড়ি থেকে কিন্তু অনেকটাই দূরে, যার জন্য আমি গাড়ি ছাড়া কিন্তু একদমই আসতে পারি না, তো বেশি আসাও হয় না। তো এখন যখন সামনেই এসেছি তো একটু ঘুরে যাব না হতে পারে? কিন্তু না, আজকে প্রচণ্ড ঠান্ডা ছিল, মানে সিটি সেন্টারেও প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, তো তার জন্য না বেশ ভালো লাগছিল না, আমি এটাই বলবো। তো একটু তাও সামনে একটু ঘুরে নিলাম। আর পেটটা ভর্তি ছিল তো মানে বেশি ঘুরতেও মনে হচ্ছিলো যেন ইচ্ছা করছিল না। তো ভালোই লাগছিল, বেশ খোলাখুলি একটা জায়গায় ঘুরছিলাম, ভিড় ছিল না। আর আমার মেয়েরাও একটু বায়না করছিল চলো কোনো শপিং মলে, তো শপিং করব। তো আমি সেইভাবে কিছুই কিনিনি এখান থেকে, মানে দুটো জাস্ট বাচ্চাদের জন্য সোয়েটার কিনেছি, তো কিনে নিয়ে তারপরেই বাড়ি ফিরে গেছি। তো বন্ধুরা ঠিক আছে, আজকের ব্লগটা তাহলে এইখানেই শেষ করি। আর তোমাদের সঙ্গে দেখা হবে একটা নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের মতন টাটা, বাই বাই।